আসসালামু আলাইকুম, muhstan and Mahmud YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের ঈদ ছিল, আমরা ঈদগাহে গেছিলাম আর কি, ওই ভিডিওটা করেছি। এই পর্তুগালে এই প্রথম আমাদের ঈদের নামাজ, মানে ঈদগাহতে যাওয়া বাচ্চাদেরকে নিয়ে। তো সবাই আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমার বাবাকে কেমন লাগছে এবং আমার বাবার বাবাকে কেমন লাগছে। তো আমার ছোটো বাবাটা আমার কোলে ছিল, ও হঠাৎ এরকম দেখে, এরকম পরিবেশ দেখে কান্না করছিল, মানে ফার্স্ট ওর এরকম পরিবেশে যাওয়া আর কি, তো তাই ও কান্না করছিল।
তা শুরু হয়ে যাব, শুরু হয়ে যাব নামাজ।
বুঝছি, যাও গে,
হ্যাঁ,
আমার কাছে দেখো, তুমি যাও গে।
থাকো, আমার কাছে থাকো, আব্বা নামাজ পড়িয়ে থাকো, থাকো না, নামাজ পড়িয়ে হচ্ছে নি, আব্বা নামাজ পড়িয়ে।
كل شيء بمقدار وكل شيء عنده بمقدار، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله النبي الأمي الذي بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في سبيل الله حق جهاده حتى أتاه اليقين.
Muhstan খানদের, Muhstan খানদের, Muhstan খানদের, খানদের।
الحمد لله رب العالمين. الله أكبر، الله أكبر، الله أكبر.
তাহলে বারো দেন, নাহলে কান্দি।
Mahmud, Mahmud, ওনার দাম সেটা বুঝ।
ও বাবা, তুই দৌড় আব্বা, দৌড়, দৌড় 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 দৌড়।
মোজা খুলি নাই,
হইছে, অত বেশি ঠান্ডা নাই।
মোজা খুলি আমি।
অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।